ওকে, তোমরা ফার্স্ট অফ অল চলে আসবে গুগল ক্রোমে। তো এখানে আসার পর জাস্ট এখানে সার্চ দিবা tryshop.in লিখে এখানে সার্চ করবা। তো আমি এই লিঙ্কটার ডিরেক্ট লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট বক্সে পিন করে দেবো, তোমরা চাইলে সেখানে ক্লিক করে ডিরেক্টলি এখানে আসতে পারবে, অর্থাৎ এই ওয়েবসাইটটাতে সরাসরি চলে আসবে লিঙ্কে ক্লিক করার মাধ্যমে। তো দেখতে পাচ্ছ এখানে আসার পর তোমার এখানে বিভিন্ন গেমের তুমি চাইলে টপ আপ করতে পারবা। এখানে ফুটবল রয়েছে, ফিফা, এছাড়াও ফুটবল 11, তারপর DLS গেমেরও কিন্তু টপ আপ রয়েছে, এছাড়াও পাবজি, তারপর ফ্রি ফায়ারও কিন্তু এখানে থেকে টপ আপ করতে পারবে। তো এখন কী করতে হবে, ফার্স্ট অফ অল তোমরা এই যে এখানে দেখতে পাচ্ছ লগ ইন অপশনটা রয়েছে, এই লগ ইন অপশনে ক্লিক করে দিবা। তো লগ ইন অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে log in with Google select করবা। এখানে সিলেক্ট করে দেওয়ার পর জাস্ট এইখানে তোমার একটা জিমেল লগ ইন করবা। তো আমি জাস্ট আমার একটা জিমেল দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ জিমেলটা দিয়ে দিলাম এবং আমার এটা কিন্তু লগ ইন অলরেডি হয়ে গেছে। এখন কিন্তু এই যে দেখতে পাচ্ছ লগ ইনটা কিন্তু হয়ে গেছে আমার এই জিমেলটা। তো এখন এই যে দেখতে পাচ্ছ এখানে হোম অপশনটা রয়েছে, এই হোম অপশনটাতে ক্লিক করে দিবা। তো হোম অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করবা। তো তুমি যে গেমটা আর কি টপ আপ করবা সেই গেমটা সিলেক্ট করতে পারো। তো যেহেতু DLS game তোমরা টপ আপ করবা, এখন এই জাস্ট এই DLS গেমটাতে ক্লিক করে দিবা। এখানে দেখতে পাচ্ছ এখন কি করতে হবে, সিলেক্ট রিসার্চ, এখান থেকে তোমরা চাইলে সিজন পাস নিতে পারো, তারপর প্রিমিয়াম সিজন পাসও কিন্তু নিতে পারো। টুর্নামেন্ট অফার রয়েছে, ইপিক ক্লাবের রয়েছে, তারপর জেমস, তারপর কোয়েন সহ অনেক কিছুই কিন্তু তোমরা চাইলে এখান থেকে টপ আপ করতে পারবে। কোচ প্যাক রয়েছে, এজেন্ট প্যাক রয়েছে, ট্রান্সফার প্যাক রয়েছে, রিকভারি প্যাক রয়েছে, লিজেন্ডারি স্টেডিয়াম। তো তোমরা যারা লিজেন্ডারি স্টেডিয়াম কিনতে চাও এখান থেকে কিন্তু কিনতে পারবে। এছাড়াও লিজেন্ডারি স্টেডিয়াম আরেকটা যেটা রয়েছে এটাও কিন্তু এখান থেকে নিতে পারবে। ইমোজি প্যাক রয়েছে 4টা, তো তোমরা চাইলে ইমোজি প্যাকগুলো কিন্তু নিতে পারবে। তো যেহেতু প্রথমত একটা সিলেক্ট করে দিতে হবে, আমি জাস্ট এখানে তোমাদের দেখানোর জন্য এই সিজন পাসটা সিলেক্ট করলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছ 2 নাম্বার অপশনটাতে এই যে এখানে ডিভাইস লিঙ্ক কোড, এই ডিভাইস লিঙ্ক কোডে তোমার একটা আর কি ডিভাইস লিঙ্ক কোডটা দিয়ে দিতে হবে। তো এটা কোথা থেকে দিবা আমি জাস্ট তোমাদেরকে এখন গেমে নিয়ে দেখাচ্ছি। ওকে গাইস, তো আমি এখন কিন্তু গেমে চলে আসলাম আমার। তো গেমে চলে আসার পর এখন দেখতে পাচ্ছ ম্যানেজ, এই যে সেটিং অপশনটা অ্যান্ড অ্যাডভান্স সেটিংয়ে চলে আসবে। এখান থেকে ম্যানেজ ডিভাইস, এই ম্যানেজ ডিভাইস থেকে এখানে তোমরা জেনারেট কোডটা কপি করবে। এই যে এই জেনারেট কোডটা সেখানে তোমরা বসিয়ে দিবে। তো এই জেনারেট কোডটা কপি করে তোমরা জাস্ট ওই অপশনটাতে ওখানে বসিয়ে দিবা। তো এখন এখানে দেখতে পাচ্ছ ডিভাইস লিঙ্ক কোড, আমি এখানে আমার ডিভাইস লিঙ্কটা দিয়ে দিচ্ছি যেটা আমি কপি করে আনলাম। তো আমি জাস্ট আমার ডিভাইস লিঙ্কটা দিয়ে দিলাম, অর্থাৎ জেনারেট কোডটা দিয়ে দিলাম। এরপর দেখতে পাচ্ছ এটা তোমার দিতেই হবে, because এই জেনারেট কোড কিন্তু তোমার আইডিতে আর কি যে আইডিটার থেকে জেনারেট কোডটা দেওয়া হয়েছে তো সেই আইডিতেই কিন্তু তোমাকে এই টপ আপটা করে দেওয়া হবে। দেখতে পাচ্ছ ওয়ালেট অপশন রয়েছে, তোমরা চাইলে ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট দিতে পারো অথবা বিকাশ নগদের মাধ্যমে কিন্তু পেমেন্টটা দিতে পারো। এখানে তিনটা অপশন রয়েছে, বিকাশ, নগদ এবং রকেট।
তোমরা যেহেতু বেশিরভাগই বিকাশ নগদ ইউজার, তো এর জন্য আমি বিকাশ নগদ হিসেবে এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। তো জাস্ট এখানে বাই নাওয়ে ক্লিক করবে। এখানে দেখতে পাচ্ছ বাই নাও অপশনটা, এখানে ক্লিক করে দেওয়ার পর জাস্ট একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর এখন দেখতে পাচ্ছ নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসলো। এখানে বিকাশ নগদ রকেট তিনটা অপশন চলে এসেছে। আমি এক্সাম্পল হিসেবে বিকাশটা দেখাচ্ছি কীভাবে করবা। তো জাস্ট এখানে বিকাশে সিলেক্ট করে দিবে। এরপর এখানে তোমার বিকাশ নাম্বারটা দিয়ে দিতে হবে। তো আমি আমার বিকাশ নম্বরটা দিয়ে দিচ্ছি, জাস্ট ওয়েট। তো আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখন জাস্ট তোমরা এখানে জাস্ট কনফার্মে ক্লিক করে দিবা। ওকে, তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর তোমার বিকাশ অ্যাকাউন্ট অর্থাৎ যেই নাম্বারটা দিলা সেই নাম্বারে কিন্তু একটা কোড আসবে বিকাশ থেকে। তো সেই কোডটা এখানে বসিয়ে দিতে হবে। এই কোডটা হচ্ছে তোমার, আমি আমার কোডটা এখানে বসিয়ে দিচ্ছি। তো জাস্ট এই কোডটা এখানে বসিয়ে দেওয়ার পর কনফার্মে ক্লিক করে দিবা। এখন দেখতে পাচ্ছ এখানে তোমার বিকাশ অ্যাকাউন্টের পিন নম্বর চাইবে। তো যখনই তুমি এখানে পিন নাম্বারটা দিয়ে দিবা, তারপরে কিন্তু তোমার অ্যাকাউন্ট থেকে আর কি তুমি যত টাকা আর কি এখান থেকে টপ আপ করতে চাও সেই টাকাটা কেটে নেওয়া হবে। তো সিজন পাস হিসেবে 640 টাকা কিন্তু এখান থেকে কেটে নেওয়া হবে। তো জাস্ট এখানে তোমার পিন নাম্বারটা বসালে কিন্তু হয়ে যাবে। তো এভাবে তোমরা চাইলে কিন্তু বিকাশের মাধ্যমে পেমেন্টটা করতে পারো। আর এখানে ভয়ের কোনো কারণে, এটা হচ্ছে বিকাশের মার্চেন্ট অ্যাকাউন্ট। তো এইভাবে কিন্তু খুব সহজে ইজিলি টপ আপ করতে পারবা। তো এরপর তোমরা চাইলে তোমাদেরকে জাস্ট আমি দেখাচ্ছি এখন নগদের মাধ্যমে কিভাবে করবা তোমরা। জাস্ট ওয়েট, আমি একটু নগদে চলে যাই। ওকে, এখন দেখতে পাচ্ছি যে নগদ অপশনটা রয়েছে। তো এখান থেকে একটু লোডিং নিচ্ছে, জাস্ট একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছি যে নগদ অপশন, তো নগদে যারা নিবা এই নগদে ক্লিক করবা। এখন দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে ট্রানজ্যাকশন আইডিটা দিতে হবে। এখন এই যে অপশনটা রয়েছে প্রাপক নম্বর হিসেবে এই নম্বরটি লিখুন। তো এই নাম্বারটা তোমাদেরকে কপি করতে হবে। তো কপি করে এই নাম্বারে তোমার 640 টাকা পাঠিয়ে দিতে হবে। এটা হচ্ছে তোমার নগদে গিয়ে, নগদ অ্যাপসে গিয়ে অথবা নগদে তোমার যদি *167-এর হ্যাশ ডায়াল করে নিতে চাও সেক্ষেত্রে কিন্তু এটা করতে পারো, অথবা নগদ অ্যাপসে গিয়ে তুমি সেন্ড মানি করে দিবা এই যে এই নাম্বারটিতে। তো এই নাম্বারটিতে সেন্ড মানি করে দেওয়ার পর ট্রানজ্যাকশন আইডিটা জাস্ট এখানে লিখে দিবা। ট্রানজ্যাকশন আইডিটা লিখে দেওয়ার পর জাস্ট এই ভেরিফাইতে ক্লিক করে দিলেই কিন্তু হয়ে যাবে। ওকে ভিউয়ার্স, তো টাকা পাঠানোর পর তোমরা 10 মিনিটের মধ্যে কিন্তু যে টপ আপটা করেছিলে, অর্থাৎ তোমরা যদি চাও যে ডায়মন্ড কয়েন অথবা সিজন পাস যে টপ আপটা করেছিলে সেই টপ আপটা কিন্তু পেয়ে যাবে তোমাদের আইডিতে। জাস্ট 10 মিনিটের মধ্যে কিন্তু তোমরা টপ আপটা পেয়ে যাবে। অথবা সরাসরি যোগাযোগ করতে পারো, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, তো চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। জাস্ট এই যে এই হোয়াটসঅ্যাপে কিন্তু তোমরা চাইলে এখান থেকে যোগাযোগ করতে পারো। এছাড়াও এখানে তোমার টেলিগ্রামের লিঙ্কটাও কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, টেলিগ্রাম চ্যানেলের। তো এই যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাও কিন্তু এখানে রয়েছে, এখান থেকেও চাইলে কিন্তু যোগাযোগ করতে পারো। তো জাস্ট যোগাযোগ করতে তো হবেই না, মাত্র 10 মিনিটের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে তোমাদের টপ আপটা। সো আশা করি সকলে বুঝতে পেরেছো। এভাবে চাইলে খুব সহজেই নিজের টপ আপ নিজেই করতে হবে।
তোমরা খুব সহজেই পারবা টপ আপ করতে, কারো কাছে যেতে হবে না, নিজেরটা নিজেই করতে পারবে। সো আশা করি তোমরা যারা টপ আপ করতে চাও এখান থেকে টপ আপ লিস্টটা দেখে তোমরা চাইলে এখান থেকে টপ আপ করতে পারবে।